আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও হলো এই মুরব্বীদের সাথে আমরা একটা গেম করব। যদি গেমের সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। গেদু ভাই, তাহলে আপনি জিজ্ঞাসা করেন যে জোহরের নামাজ কয় রাকাত এবং কি কি?
বলেন। জোহরের নামাজ কয় রাকাত?
12 রাকাত।
জোহরের নামাজ 4 4 8 10 রাকাত।
12 রাকাত।
কি কি?
এক মিনিট।
সুন্নাত 4 রাকাত, ফরজ 4 রাকাত, আবার ফরজ সুন্নাত 2 রাকাত।
ভুল।
উত্তরটা ভুল। আপনি বলেন।
জোহরের নামাজ 12 রাকাত।
12 রাকাত। কি কি?
কি কি?
প্রথম সুন্নাত 4 রাকাত, এরপর ফরজ 4 রাকাত, এরপর সুন্নাত 2 রাকাত, এরপর নফল 2 রাকাত।
রাইট।
উত্তর সঠিক হয়েছে।
নফল যে ইয়াতে,
না বল।
জুম্মায়।
তো দর্শক, আমরা এক মুরব্বী পাইছি সঠিক উত্তর দেওয়ার জন্য। আর মুরব্বীকে আমাদের মুড়ি মটকা হাউজের সৌজন্যে রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার।
আর আমরা এখন পুরস্কারটি তাকে দেব। গেদু ভাই,
এবার আমার দোকানের এই মুড়ি মটকার পক্ষ থেকে কাকাকে একটা লুঙ্গিটা খুলে দেন।
এই সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের আমাদের পক্ষ থেকে এই লুঙ্গিটা। আপনি কি খুশি?
খুশি আছেন?
যে খুশি।
একটা হাসি দেন। ধন্যবাদ। হ্যাঁ।